ছোটো বাচ্চা যদি বাসায় থাকে, আসলে ফ্রেশ রান্না করে সঠিক সময়ে খেতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি রাতে রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি, যেহেতু পরের দিন আমার রান্নাবান্না নেই, কারণ দিনের বেলা রান্নাবান্না বাচ্চা নিয়ে করতে গেলে অনেক ঝামেলা পোয়াতে হয়। তাই ভাবলাম রাতে যেহেতু রান্না করতেছি, রাতেই রেকর্ড করে ফেলি আমার দর্শক বন্ধুদের জন্য। তো আজকে আমি আয়োজন করছি সব ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব, ইলিশ মাছ ভুনা করব। তো এখানে আমি প্রথমে বেগুনটা রান্না করার জন্য ইলিশ মাছের মাথা, লেজ এগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। ভেজে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি সরিষার তেলের মধ্যে। তারপরে এখানে রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে হলুদ, মরিচ, লবণ, স্বাদ মতো একটু ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমাদের মেয়েদের রান্না বান্না সব কিছু প্রতিদিনই করতে হয়, হয়তো সঠিক সময় করতে পারি না। রান্নাবান্না কিন্তু মিস নেই। রান্নাবান্না না করলে বাচ্চারা কী খাবে, আমরা কী খাবো? প্রতিদিন তো আর কিনে খাওয়া যাবে না। আর কিনে কতটাই স্বাস্থ্যকর পরিবেশ থেকে আমরা কিনে এনে খাচ্ছি সেটাও দেখার বিষয়। তো যাই হোক, এখান দিয়ে আমি কষা তো দিয়ে দিয়েছি বেগুনগুলো। আর এখানে আমি কিছু ইলিশ মাছের পিস ভুনা করে নিব। এই ইলিশ মাছগুলোকে আমি আর ভাজবো না, কাঁচাই দিয়ে দিব। তো পাশের চুলায় আমি এখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে তেলে ভেজে নিচ্ছি। আর এখান দিয়ে আমার বেগুন তরকারিটা একটা বলক উঠে গেছে, এখানে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এখান দিয়ে আমার ভুনার জন্য পেঁয়াজটাও কষানো হয়ে গেছে। এখানে আমি কাঁচা ইলিশ মাছগুলো আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর এখানে একটু পানি দিয়ে আমি বেশ খানিকক্ষণ ইলিশ মাছগুলো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন একটু ভুনা ভুনা হয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখনই আমি নামিয়ে নিব। এ পাশ দিয়ে দেখুন রান্না করতে করতে কত থালা বাসন জমে গেছে, ওইগুলোকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে একটু বেডরুমে দেখতে আসলাম মেয়ে কী করে। এসে দেখি মেয়ে তো সে তার বাবুদেরকে নিয়ে ব্যস্ত। সে পুতুলকে বাবু বলে, সে অনেকগুলা বাবু নিয়ে বসে গেছে, একের পর এক খেলছে। বাবুগুলোকে আমি সাজিয়ে রাখি, ওর মন চাইলেও খেলে কোলে নেয়, এভাবেই ও আউলা ঝালা করে। মানে প্রতিদিন গুছাচ্ছি, পরিষ্কার করছি, আর এসে দেখি এলোমেলো তছনছ সব কিছু, কিছুই করার নেই। ছোট বাচ্চাদেরকে কতক্ষণ আপনি ডাক দিয়ে রাখবেন? বাচ্চা ঘরে থাকবে মানেই তো এলোমেলো হবে। কিন্তু মাদের কী করতে হবে, মাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেহেতু বাচ্চারা অসুস্থ না হয়ে যায়। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।